৮৬ বছর পর ব্যক্তিগত উদ্যোগে নির্মিত হল ভাবকপাড়া সরকারি প্রাইমারি স্কুলের প্রধান গেট। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বিদ্যালয় প্রতিষ্ঠার ৮৬ বছর পর ব্যক্তিগত অর্থায়নে কুমিল্লা লালমাই উপজেলার বাকই উত্তর ইউনিয়নের ভাবকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান গেট নির্মাণ করা হয়েছে। বুধবার ১০ ডিসেম্বর সকাল ১১টায় দোয়া মোনাজাত ও ফিতা কাটার মধ্য দিয়ে নবনির্মিত গেটটি উদ্বোধন করেন লন্ডনস্থ বাংলাদেশ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ভাবকপাড়া গ্রামের কৃতি সন্তান আবদুল্লাহ আল মামুন। এই সময় উপস্থিত ছিলেন লালমাই উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমাম হোসাইন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ও আবদুল্লাহ আল মামুনের ছোট ভাই ফরহাদ উদ্দিন বাবু, ভাবকপাড়া জনতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, বাকই উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ আনোয়ার, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, ভাবকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী, কাপাসতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিম উদ্দিন, ইউপি সদস্য আব্দুল করিম, বিএনপি নেতা মনিরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা মাসুদ মাহমুদ, সোহাগ মোল্লা সহ শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। স্থানীয়রা জানান, ১৯৩৯ সালে ভাবকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বর্তমানে স্কুলটিতে প্রায় ৪ শতাধিক শিক্ষার্থী রয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী বলেন, স্কুলটি গ্রামীণ সড়ক সংলগ্ন হওয়ায় গেট না থাকায় রাস্তা পারাপার এবং খেলাধুলায় শিক্ষার্থীদের আতঙ্কে থাকতে হয়। তাই বিষয়টি মামুনকে অবগত করার সঙ্গে সঙ্গেই সে গেটটি নির্মাণ করে দিতে রাজি হয় এবং ইতোমধ্যে গেট তৈরির কাজ সম্পন্ন করে নতুন গেটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, যা বিদ্যালয়ের সৌন্দর্য বৃদ্ধি করেছে। পাশাপাশি বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের নিরাপত্তাও বৃদ্ধি করেছে। তাই শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানান তিনি। এ সময় উদ্বোধকের বক্তব্যে আবদুল্লাহ আল মামুন বলেন, ২০২৩ সালে প্রথম এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক একটি কম্পিউটার কেনার জন্য কিছু আর্থিক সহযোগিতা চাওয়া মাত্রই পুরো কম্পিউটার কেনার টাকাই দিয়ে দেন তিনি। সম্প্রতি বিদ্যালয়ের প্রধান গেট নির্মাণের প্রয়োজনীয়তার কথা জানালে এটাও নির্মাণ করে দেন তিনি। এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি আরো বলেন, আমি দীর্ঘ বছর ধরে সুদূর লন্ডনে ব্যবসা করলেও ছোটবেলা থেকে গ্রামের উন্নয়ন নিয়ে কাজ করে আসছি। বিশ্বের যেখানেই থাকি না কেন সবসময়ই গ্রামের প্রতি একটা মায়া কাজ করে। তাই নিজ দেশ ও এলাকার অবহেলিত মানুষ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার উন্নয়নে ভূমিকা রেখে আসছি। প্রয়াত বাবার কাছ থেকে মানব কল্যাণে কাজ করার অনুপ্রেরণা পেয়েছি, জানিয়ে আগামীতেও এলাকার গরিব, দুঃখী ও মেহনতি মানুষের কল্যাণে পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
যেহেতু আমি লন্ডন থাকি, পলিটিক্যালি কারণে, ব্যবসায়িক কারণে ঢাকায় আসতে হয়। গেটটাও ঠিক এই সময় হইল, আমার কথা বলার কিছু সুযোগ হলো, এই সুযোগটা আমি হাতছাড়া করিনি। Primary school কমিউনিটি ক্লিনিক সেন্টার, সকালবেলার মক্তব, ফোরকানিয়া মাদ্রাসা। বাংলাদেশের পট পরিবর্তনের কারণে কিছু জিনিসের মাঝে বড় পরিবর্তন হয়েছে। যেমন আমরা ছোটবেলায় বিকেলবেলা দেখতাম যাত্রা প্যান্ডেলের আওয়াজ শোনা যাচ্ছে, ঝনঝনের আওয়াজ শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বৃহত্তর মুসলিম কান্ট্রি হিসাবে আমরা এখন শীতকালে বিভিন্ন মাহফিলের আওয়াজ শুনি, মাওলানাদের বক্তব্য শুনি। তাহলে এই গ্রামের জন্য আমার এই মায়া মহব্বত কেন? আজকে একটি সুন্দর কথা বলেছে আমার ছোট ভাই, প্রত্যেকটা কাজ যেন আমাদের ইন্নামাল আমালু বিন্নিয়াত হয়। আমি এই গ্রামের উন্নয়নের জন্য সে ছোটবেলা থেকে কাজ করেছিলাম। এই বাবুখরা প্রাইমারি স্কুলের মাঠে স্যারের স্মরণ থাকার কথা, শফিক ভাইয়ের স্মরণ থাকার কথা, আমি এ প্রথম ঈদ পুনর্মিলনী করেছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে। আমি ঘোষণা দিয়েছিলাম, যারা মা বাবাকে খাওয়াতে পারবেন না, আল্লাহর তরফে ভিন্ন করবেন না, আমি আপনাদেরকে পার্সোনালিভাবে ফান্ডিং করব, কোনো অ্যাসোসিয়েশনের মাধ্যমে না, ঘোষণার মাধ্যমে না, আমাকে শুধু ডিরেক্টলি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন। আমি 2003 সালে দেশে আসার পর মামা আমার বাড়িতে গিয়ে, ওর মামা আমাদের একটা কম্পিউটার লাগবে, আমরা মামা কিছু টাকা জোগাড় করেছি। আমি বলছি, মামা আমি আপনাকে সম্মান করি, আপনি আমাদের আইডল। এগুলো ছোট ছোট পোলাপাইন, এই ছেলেদের থেকে আমার মতো মামুন বাইর হয়েছে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করলাম, পরে আমি লন্ডনে চলে গেলাম বার করার জন্য, এলএলবি করলাম এখান থেকে। এই প্রাথমিক বিদ্যালয় থেকেই আমাকে ওনারাই আমাকে শিখাইছে।
আব্দুল্লাহ আল মামুন, উনি একটি স্বনামধন্য পরিবারের সন্তান। ওনার বাপ ছিলেন সামাজিক একজন মানুষ, করতেন, সমাজ সেবা দিতেন আন্তরিকতার সাথে, সবসময় হাসি খুশি থাকতেন। ওনারই সন্তান। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। ওনার সন্তানগুলো কোয়ালিফাইড, যেমন একজন এই যে আব্দুল্লাহ আল মামুন, উনি এই স্কুলের কিন্তু প্রাক্তন ছাত্র, মেধাবী ছাত্র, এবং তার ছোট ভাই ফরহাদুদ্দিন বাবু, যিনি আমাদের বাবুকাটা জনতা উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন, ওনার আরেকটা ভাই অ্যাডভোকেট, অর্থাৎ প্রত্যেকটা ভাই তারা কিন্তু কোয়ালিফাইড।
যিনি এই গেটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জনাব মামুন ভাই, তার অর্থে এবং বিভিন্ন প্রেক্ষাপটের কারণে উনি এখানে আমাদের মাঝে এসেছেন। আমরা আশা করব আগামী দিনে উনি এরকম আমাদের অনেক সামাজিক কাজে উনি উদ্বুদ্ধ করবেন এবং আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন।
এই গেটের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদের অনেকটা নিরাপত্তা বৃদ্ধি হবে, সুরক্ষিত হবে। যিনি এই গেট দিয়েছে, ওনার বাবার সঙ্গে অনেক কথা বলেছে, কাকাকে আমিও খুব শ্রদ্ধা করতাম, বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিতাম।
আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে। আমার ল্যাপটপটা মনে করেন আর ডেস্কটপ কিনতে 33,000 টাকা লাগে। আমি কিছু সংগ্রহ করছি, আর ওরা বাগিনার কাছে গেছি, গেছি কম কত লাগবে সব দামে দিব। ডেস্কটপ।
23 সালে, 23 সালে। ইয়ার পরে আমাদের এই মূল ফটকের যে জন্য আমাদের ছাত্রছাত্রী অ্যাক্সিডেন্ট বা বিদ্যালয়ের বিভিন্ন জিনিস নিরাপত্তার এটা আমরা হুমকিতে আছিলাম। সবচেয়ে আমরা খুশি হয়েছি এবং আমি এত খুশি হয়েছি যে এই গেটটা হওয়ার কারণে দুই দিকে আমার হয়েছে, একটা ছাত্র হয়েছে আমার ছাত্রছাত্রী ঝুঁকি থেকে আল্লাহ রক্ষা করেন না, আর দ্বিতীয় হলো যে আমাদের আসবাবপত্র একটু হেফাজতে থাকবে।
আপনারা জানেন, আমি ভাবুকপাড়া হাই স্কুলের সভাপতি হিসাবে আজকে 6 মাস ধরে দায়িত্ব পালন করছি। এই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি এই যে দায়িত্বটা আপনার যে গ্রহণ করেছি, এটা আমার আব্বা থেকেই দায়িত্বটা আমি আসলে আব্বাকে ফলো করে আমি আসলে ওই লাইনটাতে এসেছি আর কি। আমি দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে একবারে ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি জড়িত ছিলেন। তো আমি ভাবতাম বিজরা এবং বিজরার যে কটা প্রতিষ্ঠান আছে আর কি, সব কটা প্রতিষ্ঠানের শিশু কিন্তু আব্বার দোকানে আপনার যে চা খাইতো। লাস্ট অবস্থা আব্বার এমন একটা সময় গেছে, দেখছি যে আব্বা হয়তো সারাদিনে লুঙ্গি একটা বেচতো, কিন্তু চায়ের বিল চলে আসতো 1000 টাকা। বিষয়টা কিন্তু এরকম কিন্তু হয়েছিল। পরে দেখলাম যে এগুলোতে না ভালো একটা কিছু একটা পাওয়া যায়, সেই উদ্দেশ্যে আসলে এই প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পর্কিত রাখতেছি। তো প্রধান শিক্ষক এবং স্কুলের সভাপতি, তিনি অনেকদিন ধরে আমাকে বলতেছে যে দেখো, আমাদের স্কুলের শিক্ষার্থীরা এখান থেকে যখন আমরা যখন ছুটি যখন দিই, প্রায় এখানে অ্যাক্সিডেন্টগুলো হয় আর কি। এই মূল গেটটি না থাকার কারণে প্রায় এখানে অ্যাক্সিডেন্টটা হয়। এখানে যদি একটা গেট যদি করে যদি দেওয়া যদি যায়, তখন আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে একটা শান্তিমতো রাখতে পারবো, তারা দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে আর কি। তো সেই নিরিখে ভাইয়ের সাথে আমি আলোচনা করে আমি বলছি, ঠিক আছে, আপনাদেরকে একটা গেট করে দিব। তা তারা কিছুদিন আগে একটা কম্পিউটার চেয়েছে, আমি বলছি আচ্ছা, তাও কিন্তু বাইরে থেকে নিয়ে কিন্তু আমি দিয়েছি। কিন্তু ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এই ভাবুকপাড়া গ্রামের জন্য যা কিছু চাইবে ভাইয়ার সাধ্য অনুযায়ী আমি ভাইয়ের থেকে ইনশাল্লাহ নিয়ে আমি দিব।